হ্যালো বন্ধুগণ, তোমরা কেমন আছো? আশা করি প্রত্যেকেই ভালো আছো। তোমরা বর্তমানে আমাদের কমেন্টের প্রশ্ন তো চ্যানেলে তোমরা আমাকে দেখতে পাচ্ছ না। আমি অনেক দিন যাবৎ ভিডিও দেওয়া কমিয়ে দিয়েছি। তার একটাই কারণ, ইউটিউব থেকে একেবারে ইনকামপত্র কম আসছে। আর দুই নম্বর কারণ, আমি একটা কাজে ঢুকেছি তার জন্য। তাই এবার থেকে কিন্তু আবার ভিডিও দেওয়ার চেষ্টা করব। যেহেতু আমি ইউটিউবে ইনকামের সোর্সের জন্য আসিনি, আমি তোমাদের হেল্প করার জন্য এসেছি। তাই প্রত্যেকের কাছে একটাই রিকোয়েস্ট, তোমরা যদি আমাকে বেশি পরিমাণে সাপোর্ট করো, লাইক, কমেন্ট এবং শেয়ার করো, ভিডিওগুলি শেয়ার করো, তবেই কিন্তু ভিডিও দিতে অনেক মোটিভেট পাবো। তোমাদের কাছে টাকা পয়সা কিছু চাবো না, শুধু একটা লাইক চাবো। একটা লাইক এবং সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবে। আজকে আমি যে বিষয় নিয়ে কথা বলবো, বর্তমানে পটলে প্রচুর পরিমাণে সাদামাছি সমস্যায় তোমরা ভুগছো। পটলে প্রচুর সাদামাছি আসছে, গাছগুলিতে প্রচুর সাদামাছি আসছে, যা কিন্তু পটল গাছকে একেবারে চুষে খেয়ে নিচ্ছে, পাতা কুঁকড়ে দিচ্ছে, ভাইরাস লাগা করে দিচ্ছে, নানারকম সমস্যার ফেস করতে হচ্ছে। তাই পটলে যাতে সাদামাছি না আসে তার জন্য এমন একটা উল্লেখযোগ্য বিষ রয়েছে, সেটা যদি তোমরা স্প্রে করতে পারো। বর্তমানে ব্যাপক কাজ করছে সাদামাছির ক্ষেত্রে। আজকে স্প্রে করবে, যেদিন স্প্রে করবে সেই দিন সকালে স্প্রে করলে বিকেলে গিয়ে দেখবে জমিতে একটাও সাদামাছি নেই, আমি কথা দিচ্ছি। বিষটার নাম হলো স্ট্রাইড, STRID, stride, ঠিক আছে। এই স্ট্রাইড বীজটা তোমরা যদি ব্যবহার করতে পারো, এর গ্রুপের নাম রয়েছে অ্যাসাটামারপিড 20%। এই গ্রুপের বীজ যদি তুমি ব্যবহার করতে পারো, প্রত্যেক 10 লিটারে যদি 20 গ্রাম ব্যবহার করতে পারো, আমি কথা দিচ্ছি তোমার গাছ থেকে সাদামাছি একদিনের ভিতরেই পালিয়ে যাবে, একদিনের ভিতরেই পালিয়ে যাবে। তাই বর্তমানে সাদামাছির বিষ হিসেবে কোন বীজ তোমরা চুজ করে নেবে, কী করতে হবে সেটা নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করলাম। ভিডিও ভালো লাগলে প্রত্যেকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে অবশ্যই অন্য চাষিদের দেখার সুযোগ করে দেবে। প্রত্যেকে ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।